কি অবস্থা ভাইয়া? শুভ সকাল। সকালবেলা ঘুম থেকে উঠার পর থেকে নিয়ে এই যে জাবেদ আলী, তার ছবি ফেসবুকে দেখতে দেখতে জীবনটা অতিষ্ঠ। এই যে পীরে কামেল, মুজাহিদে বরকত, আহলে সুন্নি, জালিমদের ত্রাস, গরিবের বন্ধু, মানবতার গাড়িওয়ালা, সৎপথের ড্রাইভার, প্রফেসর আলহাজ জনাব খতিবুল উম্মা হজরত মাওলানা আবেদ আলী এই মাদারীপুরি, এই মাদারীপুরীর ছবি দেখতে দেখতে দেখো না কত বড় হিসাব। হেতে হেতে এখানে নামাজ পড়ে, ওখানে নামাজ পড়ে, হেতে মসজিদও দান খয়রাত করে, পৃথিবীর সমস্ত ভালো কাজ সেই করছে। কারণ ফেসবুকে ঢুকে যেটা দেখা যাইতেছে, পৃথিবীর যত ভালো কাজ পৃথিবীর শুরু থেকে নিয়ে তার জন্ম, মনে হয় যে তার জন্মটাই হয়েছে ভালো কাজের জন্য। কিন্তু এতে যে বিত্তে বিত্তে টাকটা চলাই সব আল দিয়ে হালাইছে, এটার খবর কয়জনে রাখছে এতদিন? একটা কথা আছে না, আল্লাহ ছাড় ছাড় দেয়, ছাইরা দেয় না। এই যে এখন তোমরা যারা বিসিএস হলনের লাইগা, বিসিএস পরীক্ষা দিয়া ক্যাডার হনের লাইগা, পদ্মা সেতুর ফিলার কোগা, মানুষ চাঁদের দেশে গেছে কবে, চাঁদের দেশে কে আগে নামছে, পদ্মা সেতুর নাট খুলছে কে, তারপরে আরো কত মুরগায় এক বছরে কোগা ডিম হাড়ে, এডি না শিখি টাকা কামাও। আর নাইলে যেগুনে প্রশ্নপত্র ফাঁস করতেছে এগুনরে আইনের আওতায় আনো। আইনের আওতায় কেন আনবা? যেগুন বড় বড় উচ্চ পদে, এগুন তো বেগুন চোর, এই যে বড় বড় চেয়ার দখল করে রয়েছে যেগুন, যেগুন ক্যাডার হয়েছে, এগুন তো বেগুন চুরি করে হয়েছে। তো সুবিচার কেমনে পাইবা? সুবিচার একটাই, এগুনরে জনগণের হাতে তুলি দাও, এগুনরে জনগণের হাতে তুলি দাও। এগুনরে মিউজিক বাজে, মিউজিকের তালে তালে পিটাইতে হইব, শুধু টোয়া দিতে হইব, টোয়া জায়গায় বেজাগায় ধরে ধরে টোয়া দিতে হইব এটির। তার মতো বিশিষ্ট সমাজসেবক বাংলাদেশে আরেকটা নেই। সে মসজিদে দান করে, সে মাদ্রাসায় দান করে, সে গরিবের মানবতার ফেরিওয়ালা সে, তারপরে কি জানো, গরিব দুঃখীদের বন্ধু, এদিক দিয়ে যে মানুষের মাথার ঘাম পায়ে ফালাইয়া যে পোলাপাইন পড়ালেখা করছে, এই যে মাথার ঘাম পায়ে ফালাইয়া বাবা মা টাকা দিছে, এই টাকাগুলা যে তারা লুড়ি ফুড়ি খাইতেছে, এটার বিচার কে করবে? তোমরা এই পদ্মা সেতু নাট কোগা, বল্টু কোগা, পদ্মা সেতুর ফিলার কোগা, বঙ্গবন্ধু রেসকোর্স ময়দানে কি ভাষণ দিছে, কয় তারিখে ভাষণ দিছে, এটি মুখস্থ করার কোনো দরকার নাই। এটি মুখস্থ না করি এগুনরে আনো, জনগণের সামনে আনো, কোনকে কোনকে আছে এটির ভিত্তি জড়িত এগুনরে আনো, আনি শুধু কেবল এগুলোর জায়গায় বা জায়গায় টোয়া দাও। এগুনটা এমনি মারি ফেলাইলে হইব না, এগুনটা টোয়া দিতে হইব শুধু, তাইলে এগুলো বুঝবো কত ধানে কত চাই। এগুলো শুধু টোয়াইতে হইব, এগুলোর জায়গায় বা জায়গায় টোকা দিতে হইব, টোকা। সকালবেলা ঘুম থেকে উঠার পর থেকে ফেসবুকে এই আলহাজ বিশিষ্ট সমাজসেবক এই জাবেদ আলী জীবন, কি জীবন, তার ছবি ফেসবুকে দেখতে দেখতে অতিষ্ঠ। তারা এখন দেখলেই বিষের মতো লাগে। তারা না দেখা সকালবেলা উঠে যদি কিছু কুত্তা দেখতাম তাইলে মনে বুঝাইতে পারতাম।